আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো সবাইকে আমার লাইভে স্বাগতম। তো আপনারা যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন, সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। আজকের যে গুরুত্বপূর্ণ একটি আলোচনা থাকবে ওষুধ সম্পর্কে, সেই ওষুধটির নাম হলো Tab Fexo 120 ওষুধ সম্পর্কে। তো এই ওষুধটি মূলত চুলকানি, অ্যালার্জির খুবই কার্যকরী একটি ওষুধ। এই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, তারা যদি আমার চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আর বেল আইকনটি অন করে রাখবেন, যেন লাইভ অথবা ভিডিও পোস্টের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদেরকে এতটুকু আশ্বাস দিব, ইনশাল্লাহ আমার চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষামূলক। আপনারা অনেক বিষয়ে মানে ওষুধ এবং রোগ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, প্রাথমিক ধারণা নিতে পারবেন। তো প্রতিটা মানুষেরই বর্তমানে ওষুধ খুবই একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতন হয়ে গেছে, তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তো যাই হোক, সবসময় সর্বক্ষেত্রে ডাক্তারদের সাথে যোগাযোগ করা সবসময় সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনারা যদি কিছু প্রাথমিক ধারণা নিয়ে রাখেন, তাহলে আপনারা ঘরোয়াভাবে অনেক সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন। আর এর জন্যই আমি এই চ্যানেলের ওষুধ এবং রোগ সম্পর্কে প্রাথমিক কিছু চিকিৎসা, প্রাথমিক কিছু পদক্ষেপ নেয়ার জন্য, ব্যবস্থার জন্য আপনাদের জন্য আমি এই চ্যানেলের ভিডিওগুলো পোস্ট করে থাকি। রিভিউ মানে তো যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের শিক্ষামূলক চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। তো আমার চ্যানেল যদি ভালো মনে করেন, প্রয়োজন মনে করেন, কিছু শেখার মতন আছে, তাহলে অবশ্যই যুক্ত হবেন সাবস্ক্রাইব করে এবং ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। তো যারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল এবং হৃদয় থেকে শুভেচ্ছা রইল। আর প্লিজ আপনাদের এই প্রিয় ভাইকে একটু কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় সবসময় কামনা করি, আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসায় আমার সফলতা। তো যাই হোক, শুরু করা যাক আজকের তো যাই হোক, আজকের যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব আপনাদের মাঝে, এই ওষুধের নাম ট্যাবলেট ফিক্সে 120 mg, 180 mg মূলত হয়ে থাকে এবং সিরাপ আকারেও বাজারে পাওয়া যায়। তো এই তিন ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়। তো আপনাদেরকে আমি এই ফিক্স এ ট্যাবলেট সম্পর্কে ধারণা দিব। তো এই ওষুধটি মূলত চুলকানি, অ্যালার্জি, ঠান্ডা, খুসখুসি কাশি, এসব ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তো আরও বিস্তারিত এর কাজ গুণাগুণ আছে, যদি জানতে চান অবশ্যই ভিডিওতে পোস্ট করা আছে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সুন্দরভাবে বিস্তারিত জানতে পারবেন এর আরও কি কি কাজে ব্যবহার করা হয়, কি কি রোগে এই ওষুধটা প্রয়োগ করা হয়, এর খাওয়ার নিয়ম, ব্যবহারের নিয়ম যাই বলেন, সেবন, কোন বয়সে কতটুকু খেতে হবে, কীরকম খেতে হবে, সব জানতে পারবেন। এছাড়া এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, এই ওষুধের সতর্কতা কী, প্রতিটা ওষুধেরই একটা না একটা পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা থাকে। এগুলো মেনে ওষুধ খেলে আসলে ভালো হয় পদক্ষেপটা। তো এই বিষয়ে সবই যা আছে, আপনারা যদি জানতে চান আরও সুন্দরভাবে, আরও ভালো, তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ওষুধের দেখার পরে যদি কোনো প্রশ্ন জানার মনে জাগে, মতামত জানতে চান, অবশ্যই অবশ্যই ভিডিওর পোস্টেও কমেন্ট করতে পারেন, লাইভ চলাকালীনও অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আপনাদের পাশে আমি আছি সবসময়, আর আপনাদের ভালোবাসা সবসময় চাই। ইনশাআল্লাহ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। তো যাই হোক, প্লিজ আমার প্রিয় বন্ধুরা, যারা যারা ওয়াচিংয়ে আছেন অর্থাৎ যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই আপনাদের কাছ থেকে আমার কামনা, প্রত্যাশা। তো যাই হোক, আপনারা সবসময় লাইভে আসি আপনাদের সাথে একটু বিভিন্ন সম্পর্কে আলোচনা করার জন্য, মতামত বিনিময় করার জন্য, আপনাদের কাছ থেকে কিছু জানার জন্য যে আমার ভিডিওগুলো আসলে কীরকম, কোন ধরনের ভুল আছে, কোন ধরনের ত্রুটি আছে, এবং আপনারা ভিডিও সম্পর্কে আরও কিছু ধারণা দিবেন। এই ধারণা ধরে আপনাদের আমি আরও ভালো মানের কোন ভিডিও তৈরি করব, ভালো মানের ভিডিও উপহার দেব। এইসব চিন্তাভাবনা নিয়ে আমি আপনাদের সামনে লাইভে আসি। তো প্লিজ আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো একটু জানাবেন যে আসলে আপনাদের কোন ধরনের ভিডিও দরকার, মানে কোন ধরনের ভিডিও বানালে ভালো হবে এবং ভিডিওর ক্যাটাগরি, মান আরও কত কীরকম কিনলে ভালো হবে, এই ধরনের একটু পরামর্শ আপনারা দিবেন, যেন আপনাদের কাছ থেকে ভালো কোনো পরামর্শ নিয়ে আমি জানি আরও ভালো কিছু করতে পারি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্ট ধরে যেন একটু আলোচনা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এটাই সবসময় কামনা করি। অবশ্যই আপনাদের ভালোবাসা আছে, তাই এই প্ল্যাটফর্মে এখনও আমি আপনাদের মাঝে আছি। তো আপনাদের ভালোবাসা এরকম নিয়মিত থাকলে, আরও বেশি ভালোবাসা দিলে ইনশাল্লাহ ভালো কিছু অর্জন করতে পারবো, সুন্দরভাবে আপনাদের মাঝে নিয়মিত থাকতে পারবো। যাই হোক, প্লিজ আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করুন, যুক্ত হন, যুক্ত হয়ে কমেন্ট করুন প্লিজ, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা কামনা। তো আমি প্রতিদিনই আপনাদের মাঝে চলে আসি রাত 12টা থেকে 1টার মধ্যে, আর দুপুর 12টা থেকে 1টার মধ্যে আসি। রাত্রে নিয়মিতই আসি, দিনের বেলা অনেক সময় অনেক দিন আসি, অনেক দিন আসি না, ব্যস্ততার মাঝে হয়তো অনেক সময় সবসময় আসা হয় না। তো আপনারা সবসময় একটু পাশে থাকার চেষ্টা করবেন, একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। যেভাবে ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে টিকিয়ে রাখছেন, ঠিক তেমনই এই প্ল্যাটফর্মে ভালোবাসা দিয়ে একটু পাশে রাখবেন, এটাই প্রত্যাশা করি। তো আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। নুরা আনোয়ার, প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কমেন্ট করে যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগলো। আসলে আপনারা ভালোবাসা দেন বিধায় এই প্ল্যাটফর্মে আছি, খুবই ভালো, এবং আপনাদের ভালোবাসা সবসময় পাবো এবং পাই এই প্রত্যাশা নিয়েই আমি আসি আপনাদের মাঝে। তো প্রিয় ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন প্লিজ ভাই। আরও অনেকেই ওয়াচিংয়ে আছেন আমার প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে পাশে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে যুক্ত এখনও হন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে একটু পাশে থাকবেন। আর যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার প্রিয় আনোয়ার ভাই অবশ্যই কমেন্ট করে একটু বলবেন কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ, আর কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন যুক্ত হয়ে প্লিজ একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন। তো আমি প্রতিদিন লাইভ করি 10 মিনিট থেকে 15 মিনিট, এর বেশি লাইভ করি না। আর এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি চেষ্টা করি প্রতিদিন ভালো কোনো একটা টিপস নিয়ে ওষুধ সম্পর্কে টিপস দেওয়ার জন্য, সংক্ষিপ্ত আকারে দেই। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওতে পোস্ট করি পুরো বিস্তারিত একটা ভিডিও, ওটা দেখলে আপনারা সুন্দরভাবে সব আরও জানতে পারবেন। ঠিক এইভাবে আমি লাইভ করি। আর এর পাশাপাশি অনেকের অনেক ধরনের মতামত থাকতে পারে, এই মতামত নিয়ে একটু আলোচনা করি, যাতে আপনারাও কিছু শিখতে পারলেন, আমিও কিছু শিখতে পারলাম। এই চিন্তাধারা নিয়ে আমি লাইভ করি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। আপনারা আছেন বিধায় এই প্ল্যাটফর্মে আছি, আপনাদের ভালোবাসা আছে বিধায় এই প্ল্যাটফর্মে এখনও আপনাদের মাঝে আছি। আর আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে থাকতে চাই সব সময়। এই সুযোগ করে দিবেন, যেভাবে বিগত দিনগুলো করেছেন এখনও এই সুযোগ করে করে দিবেন, এটাই আপনাদের কাছে আশা রাখি। তো যাই হোক, একটু কমেন্ট করে পাশে থাকুন প্লিজ, একটু কমেন্ট করে পাশে থাকুন। তো 12 মিনিট প্লাস অতিবাহিত হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, আপনারাও ছিলেন, ভালো লাগলো। তো আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি। তার আগে একটু বলি আপনাদের, আবারও আপনাদের মাঝে চলে আসব।
রাত 12টা থেকে 1টার মধ্যে। তো আপনারা যদি আমার লাইভে অথবা ভিডিওর পোস্টে সবসময় যুক্ত থাকতে চান, যদি আমার ভিডিও এবং লাইভের একটু আপনাদের ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন আমার ভিডিও এবং লাইভ আপনাদের মাঝে পৌঁছে যায় দ্রুত। বিশ্বনাথ চৌধুরী ভাই, প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত, কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। আপনি রূপ, যাই হোক, কি বোঝাতে চাচ্ছেন বুঝি নাই আসলে। তো অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। প্লিজ যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই কমেন্টে বলতে পারেন। আর এভাবে একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে। তা আপনারা যে যতটুকু ভালোবাসা দেন এর জন্য আমি আসলে কৃতজ্ঞ, ধন্য। তো এভাবে একটু পাশে থাকবেন যেন আপনাদের মাঝে সবসময় থাকতে পারি। তো যাই হোক, ভালো লাগলো আপনারা আমার পাশে আছেন। তো আজকের মতন আপনাদের কাছ থেকে আমি চলে যাই, বিদায় নিতে চাচ্ছি। তো কালকেও রাত 12টা থেকে 1টার মধ্যে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আর ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো প্রাথমিক ধারণা নিতে চাইলে, প্রয়োজন মনে করলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর লাইভ চলাকালীন অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। সুস্থ থাকুন এই কামনায়, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে।